যেটা হচ্ছে চট্টগ্রামের বাঁশখালী সি বিচ। তো এদিক থেকে সামনে সমুদ্র আছে, কিন্তু বোঝা যাচ্ছে না। এখন ভাটার সময়, যার কারণে পানি নেই, বাট চারপাশের জায়গাগুলো অসাম অসাম যে মনে হচ্ছে ভালোই, বাট কুয়াশার কারণে কিছু বোঝা যাচ্ছে না। আরও সামনে সমুদ্র, তো এটাই সামনে ক্যানেল, এই ক্যানেলটা গিয়ে একদম সমুদ্রের সাথে মিশেছে, কিন্তু এখন কিছু বোঝা যাচ্ছে না যেহেতু। তো আমিও দাঁড়ালাম কুয়াশার ভিতরে। খুব সুন্দর একটা জায়গা আসলে। বাংলাদেশের প্রত্যেকটা জেলাই অনেক সুন্দর এবং প্রকৃতি আসলে নিজেকে এখানে খুব সুন্দরভাবে নিজেকে সাজিয়ে মেলে ধরেছে। এই সাইড দিয়ে আসলে ভাটার কারণে কিছুই বোঝা যাচ্ছে না। এই যে আবার দেখাচ্ছি, এই যে এখানে তাঁবুটা নিয়ে রাতে থাকার ব্যবস্থা আছে, বাট আমাদের ডে লং ট্যুর, যার কারণে আমরা এখানে থাকিনি, মানে থাকিনি বলতে ডে লং ট্যুর আসলে কোনো থাকা থাকি নেই। তো এটা যারা একদিনের জন্য আসে তাদের জন্য এটা ব্যবস্থা। যে সামনে সবাই সমুদ্র দেখার জন্য যাচ্ছে, সি বিচ, তো হয়তো পিছিয়ে পিছনে যাই দেখি কি আছে। এটা চট্টগ্রামের সীতাকুণ্ড বাঁশখালি সি বিচ। তো এখানে সবাই যাচ্ছে, আমরাও যাই, দেখি সামনে কি পাওয়া যায়। এটা এখন ভাটা, যার কারণে পানি এখানে নেমে গেছে, না হলে পানি একদম ওই উপর পর্যন্ত চলে যায়। তাতে পরিবেশগুলোকে আরও সংরক্ষণ করা দরকার। এই সাইড দিয়ে কুয়াশার জন্য কিছুই তো বোঝা যাচ্ছে না, এই পাশে কুয়াশা আর কুয়াশা। আসলে আমরা ঢাকায় যারা থাকি তারা বুঝতে পারি না যে ঢাকাতে আসলে শীত পড়ে না ওইভাবে, কিন্তু গ্রামে মানে চট্টগ্রামে এত শীত। আমি মনে মানে অনেক কিছু আনিনি যে সে যেহেতু মনে হয় শীত এভাবে নাই, যেহেতু সমুদ্র, চট্টগ্রামটা তো সমুদ্রবর্তী তীরবর্তী জেলা, বাট এসে আমার হাড় কাঁপতেছে যে এরপর থেকে আসলে আমাদের প্রত্যেকেরই কান টুপি এবং মাফলার এগুলো আনা দরকার। যাই হোক, এই যে সি বিচটা আসলে আস্তে আস্তে মানুষজন এখানকার নষ্ট করে ফেলতেছে, অনেক গাছপালা কেটে নিয়ে গেছে। এত মানে কি বলবো, কুয়াশা এত যে কিছু বোঝা যাচ্ছে না। এখানে রাতে অনেকে বারবিকিউ পার্টিও করে, যারা day night tour দেয় তারা বাদে। এখানে যে বারবিকিউ এর সব সরঞ্জাম এখানে আছে। ওই যে অনেকে বারবিকিউ পার্টি করেছে। এই যে।